নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি এবারেও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। আজকের বিভাগ হচ্ছে পঠন পাঠন। পঠন পাঠনে আজকে আমি আলোচনা করব মিডিয়া ট্রায়াল নিয়ে। মিডিয়া ট্রায়াল এই শব্দটির সঙ্গে আপনারা প্রত্যেকেই পরিচিত। মিডিয়া ট্রায়াল মানে হচ্ছে কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ ওঠার পরে যতক্ষণ না সে কোর্টে আর বিচারে, যতক্ষণ না সে অভিযুক্ত বা দোষী বা নির্দোষ বলে প্রমাণিত হচ্ছে, তার অনেক আগেই মিডিয়া জাজমেন্ট দিয়ে দিচ্ছে। এটাকেই মূলত বলা হচ্ছে মিডিয়া ট্রায়াল। মিডিয়া ট্রায়ালের উৎপত্তি কখন হয়? মিডিয়া ট্রায়ালের উৎপত্তি হয় 1867 সালে ট্রায়াল বাই টেলিভিশন বলে একটি প্রোগ্রামে, যেখানে ডেভিড ফ্রস্ট উনি একটি প্রোগ্রাম কন্ডাক্ট করতেন। সেই প্রোগ্রাম থেকেই এই ট্রায়াল বাই টেলিভিশন নামটির উদ্ভাবন হয়। তারপর 20-21 শতক নাগাদ আস্তে আস্তে মিডিয়া ট্রায়াল, যখন টেলিভিশন বা খবরের কাগজের বাড়বাড়ন্ত শুরু হয়, তারপরে মিডিয়া ট্রায়াল বা ট্রায়াল বাই মিডিয়ার কনসেপ্টটা চালু হয়। এটা মূলত কি? এটা মূলত হচ্ছে যে যখন কাউকে অভিযুক্ত বলা হচ্ছে, তখন মূলত এটা বড় বড় ইভেন্টের ক্ষেত্রে হয়। সাধারণত ক্রাইমের ক্ষেত্রে এই ধরনের মিডিয়া ট্রায়াল হয়ে থাকে, ক্রিমিনাল অ্যাক্টিভিটির ক্ষেত্রে হয়ে থাকে। তো মিডিয়া ট্রায়াল তখন কি হয় যে মিডিয়া ইদার জনগণের যে একটা মত তৈরি হচ্ছে সেটাকে নিয়ে মিডিয়া ট্রায়াল শুরু করে, বা মিডিয়া একটা জনমত তৈরি করার চেষ্টা করে। সেটা টিআরপির জন্যই হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তারপরে তো রাজনৈতিক ইনফ্লুয়েন্স, সামাজিক যে মানে কনস্পিরেসি, এগুলোও ইনফ্লুয়েন্সড হয়। অনেক সময় ইনভেস্টিগেটিভ জার্নালিজমের ফাঁকে পড়েও এই মিডিয়া ট্রায়াল হয়, কিন্তু ইনভেস্টিগেটিভ জার্নালিজম সম্পূর্ণ আলাদা। ইনভেস্টিগেটিভ জার্নালিজম সেই জায়গায় গিয়ে নিয়ে গিয়ে ফেলে একজন সাংবাদিককে যেখানে তার সত্যে সেই ঘটনা সত্যের সঙ্গে পরিচিত হয়। সেখানে কিন্তু মিডিয়া ট্রায়ালের কোনো প্রশ্ন নেই। মানে মিডিয়া ট্রায়াল দিয়ে কাউকে আগে থেকেই দোষী বা নির্দোষ বলে দেওয়ার জায়গা সেখানে নেই। ফলে ইনভেস্টিগেটিভ জার্নালিজম সম্পূর্ণ আলাদা। মিডিয়া ট্রায়াল মানে হচ্ছে যে মিডিয়া একটা জনমত তৈরি করছে কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে, হতে পারে সেই ব্যক্তি নির্দোষ, হতে পারে সেই ব্যক্তি দোষী, হ্যাঁ, কিন্তু তার বিরুদ্ধে মিডিয়া একটা জনমত তৈরি করছে। এবং অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে যে অনেক সময় এটা বিচার ব্যবস্থা কিন্তু এর দ্বারা ইনফ্লুয়েন্সড হয় যখন একটা বিশাল বড় জনমত তৈরি হয়। তবে সবসময় যে এই ট্রায়াল মানে ব্যাকফায়ার করে এমনটা কিন্তু নয়। আমরা নির্ভয়ার ঘটনাতে আমরা দেখেছিলাম যে কিভাবে একটা বিশাল জনমত তৈরি হচ্ছে। তবে যে ঘটনায় মানে দোষী বা নির্দোষ প্রমাণ করার বিচার ব্যবস্থা প্রমাণ করার জায়গায় থাকছে না, মিডিয়া ট্রায়াল মিডিয়া ট্রায়ালে সেটা প্রমাণ করা হচ্ছে যে এই ব্যক্তি দোষী বা এই ব্যক্তি নির্দোষ। আমার মনে হয় সেই জায়গাটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করার দরকার আছে। মূলত পপুলারিটি, টিআরপি এগুলোর জন্য মিডিয়া ট্রায়াল হয়। বড় বড় ইভেন্টে এর ক্ষেত্রেই সাধারণত এই ধরনের মিডিয়া ট্রায়াল হয়ে থাকে। আমরা দেখেছি তিলোত্তমার ক্ষেত্রেও এরকম ক্রমাগত আমরা বিভিন্ন মানুষের মুখ, বিভিন্ন ঘটনা, ভীষণ আমরা জনগণ কনফিউজড হয়ে গেছে, তারা নিজেরাও মত দিতে শুরু করেছে এবং সেই মতের উপর দাঁড়িয়ে একটা আলাদা জনমত তৈরি হয়েছে। হ্যাঁ, সুতরাং আমরা সেই মিডিয়া ট্রায়াল দেখেছি, দেখছি, ক্রমাগত আমরা মিডিয়া ট্রায়ালের মধ্যে দিয়েই যাচ্ছি। তবে একটা জিনিস জার্নালিজমে বলা হয় যে অভিযোগ এবং অভিযুক্ত। এবার ধরুন কাউকে একটা অভিযুক্ত বলে মিডিয়া তার বিরুদ্ধে প্রচার করা শুরু করলো, কিন্তু বিচারের ক্ষেত্রে গিয়ে দেখা গেল আজ থেকে 5 বছর বা 6 বছর বাদে সেই ব্যক্তি দোষী নয়। সুতরাং এই বা কোনো যে ব্যক্তি দোষী সে ঘুরে বেড়াচ্ছে, তার এগেনস্টে কোনো স্টেপ নেওয়া হলো না। ফলে এই যে ইনফ্লুয়েন্স করা, এটা কিন্তু মিডিয়া করে এবং এটাকেই মিডিয়া ট্রায়াল বলা হয়। এটা ভালো না মন্দ, এটা নিয়ে তর্ক হবে না আগামীতে এটা নিয়ে আলোচনা হবে, সেটা আলাদা প্রশ্ন। তবে সুপ্রিম কোর্ট কিছুদিন আগে জানিয়েছেন যে পুলিশ পার্সোনালরা মিডিয়ার সামনে কি বলবে তার যেন একটা নির্দিষ্ট খসড়া তৈরি হয়। তো মিডিয়া ট্রায়াল মানেই যে কোনো অভিযুক্ত ব্যক্তি তার অভিযোগ প্রমাণ হওয়ার আগেই, কোর্টে তার অভিযোগ প্রমাণ হওয়ার আগেই, তার শাস্তি হওয়া বা সে নির্দোষ প্রমাণ হওয়ার আগেই মিডিয়া তার জাজমেন্ট দিয়ে দিচ্ছে। এটাকে বলা হয় মিডিয়া ট্রায়াল। নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে।